জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা ডাক্তার মিজানুর রহমান আজাহারী জানিয়েছেন, নতুন করে আবারও রেস্ট্রিকশনে পড়েছে তার Facebook পেজ। পোস্টের রিচ ডাউন করে দেওয়া হয়েছে। ওই পোস্টে Azhari বলেন, Facebook এ কয়েক দফা রেস্ট্রিকশন পার করে আসার পর আবারও নতুন করে রেস্ট্রিকশন এসেছে। বিগত 6 মাস পূর্বের একটি পোস্টের জের ধরে নির্যাতিত ভাইদের নিয়ে কথা বলা সহ আরও বেশ কিছু বিষয়ে শক্ত অবস্থান ব্যক্ত করায় ইতোপূর্বেও রেস্ট্রিকশনের কবলে পড়েছি আমরা। ভাষা ও শব্দগত বিকৃতি ঘটিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর চোখ ফাঁকি দেওয়াটাও একটা সহজসাধ্য নয়। পোস্টে তিনি লেখেন, প্রতিটি রেস্ট্রিকশন মানেই দাওয়া প্রসারের একটা বড় প্ল্যাটফর্মটাও হারানোর ঝুঁকি বেড়ে যাওয়া। এবার Facebook লাস্ট ওয়ার্নিং দিয়ে জানিয়েছে যে আর কোনো ভায়োলেশন হলে পেজটি আমাদের হাতছাড়া হয়ে যাবে। শুভানুধ্যায়ীদের প্রত্যাশা থাকে যেন চলমান প্রতিটি ইস্যুতেই আমরা কথা বলি বা শক্ত অবস্থান প্রকাশ করি। আমাদেরও অনেক সীমাবদ্ধতা রয়েছে, এটা বোঝাতেই এই পোস্ট। স্পর্শকাতর অনেক বিষয় চাইলেও আমরা ইচ্ছামতো সব বলতে বা লিখতে পারি না।